দেখো বারো দ্বারা বিভাজ্য নিয়ম, কোনো সংখ্যা তিন ও চার দ্বারা পৃথকভাবে বিভাজ্য হলে সংখ্যাটি বারো দ্বারা বিভাজ্য হবে। কোনো একটা সংখ্যা, সেই সংখ্যাটি যদি পৃথক পৃথকভাবে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, চার দিয়েও ভাগ করা যাচ্ছে, তাহলে সংখ্যাটি বারো দ্বারা বিভাজ্য হবে। লক্ষ্য করে এখানে একটা পঁচিশ চুয়াল্লিশ একটা সংখ্যা নিচ্ছি, এর অঙ্কগুলির যোগফল, দেখো অঙ্কগুলির যোগফল করেছি পনেরো হয়েছে। তাহলে তিন দ্বারা বিভাজ্য নিয়মের ক্ষেত্রে বলা ছিল যে অঙ্কটাকে, যে সংখ্যাটাকে আমরা ভাগ করবো তার অঙ্কগুলির যোগফল যদি তিন দ্বারা ভাগ করে মিলে যায় তাহলে পুরো সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে। দেখো অঙ্কগুলির যোগফল পনেরো, পনেরোকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হচ্ছে। এবার দেখি চার দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা। চার দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে কী বলা ছিল, শেষে একটা শূন্য থাকবে, অথবা শেষ সংখ্যাটা যদি চার দ্বারা বিভাজ্য যায় তাহলে পুরো সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য হবে। দেখো এখানে শেষ সংখ্যা চার আছে, চারকে চার দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে এই সংখ্যাটা কি চার দ্বারা বিভাজ্য হচ্ছে। দেখো এই সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য হচ্ছে এবং তিন দ্বারা বিভাজ্য হচ্ছে, সেজন্য পঁচিশ চুয়াল্লিশ সংখ্যাটা বারো দ্বারা বিভাজ্য হবে, বারো দ্বারা বিভাজ্য হবে, বিভাজ্য হবে।